নমস্কার সবাইকে। মহীশূরের প্যালেসটি ঘুরে দেখার সঙ্গে সঙ্গে চলুন আজকে আপনাদের সঙ্গে এই প্যালেস সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করা যাক। ভারতের সবথেকে চর্চিত মহলগুলির মধ্যে মহিশুর প্যালেস হচ্ছে অন্যতম। কাহিনীর সাথে মিলে যায় করুণ বাস্তব, যা ইতিহাস তৈরি করে। আজ মহীশূরের রাজপরিবারে ঘটে যাওয়া ঘটনার কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মহীশূরের ওয়েদেয়ার পরিবারের এক অভিশাপ রয়েছে, যা এই বংশ চারশো বছর ধরে বয়ে বেড়াচ্ছে। এই অভিশাপের কারণে চারশো বছর কোনো উত্তরসূরি দেখেনি ওয়েদিয়ার রাজবংশ। বিজয়নগর সাম্রাজ্যের অধীনে সামন্ত রাজ্য ছিল এই ছোট্ট মহীশূর। পনেরোশো তিপান্ন সালে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। মহীশূরের প্রথম রাজা ছিলেন যদুরায় ওয়াদিয়ার। এই সময় শ্রীরঙ্গপত্তমের দুর্গটি ছিল বিজয়নগরের রাজা ধীরুমালার অধীনে। ওয়েদিয়ার রাজবংশের প্রথম থেকেই লোভ ছিল ওই দুর্গটির উপর। ধীরুমালার পরিবারের দামি গয়না, ধন সম্পদের উপরেও লোভ ছিল। ওয়েদিয়ার ধীরুমালার উপর যুদ্ধ ঘোষণা করেন। মহীশূরের এই যুদ্ধে ধীরুমালা পরাজিত হয়ে যান। তাকে হত্যা করে শ্রীরঙ্গপত্তমের দুর্গটি দখল করে নেন মহীশূর রাজ। ধীরুমালার স্ত্রী ছিলেন আলমেলেম্মা। আলমেলেম্মা বুঝতে পেরেছিলেন ওয়েদিয়ার বংশের নজর রয়েছে তার এবং তার পরিবারের গয়নার উপর। বিভিন্নভাবে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে সমস্ত গয়নাগুলি ওয়াদিয়াররা। রানী আলমেলেম্মা তখন নিজের আর পরিবারের সমস্ত গয়না নিয়ে তার আরাধ্যা দেবী থাইয়ের চরণে সমর্পণ করেন এবং সেই দেবতাকে পাহারা দেওয়ার দায়িত্বও কিন্তু তিনি নিজের ঘাড়ে তুলে নেন। এই খবর পেয়ে ওয়াদিয়াররা রানী আলমেলেম্মাকে বন্দি বানান। তার সমস্ত গয়না কেড়ে নেওয়ার জন্য লোক পাঠানো হয় এবং বন্দি করা হয় রানী আলমেলেম্মাকে। কিছুদিন বন্দি অবস্থায় কাটানোর পর এক অন্ধকার গভীর রাতে সমস্ত গয়না লুকিয়ে নিয়ে পালিয়ে যান রানী আলমেলেম্মা। পালিয়ে গিয়ে তিনি আশ্রয় নেন কাবেরী নদীর তীরে। ওয়াদিয়ারের সৈন্যরা তাকে খুঁজতে খুঁজতে হঠাৎ একদিন দেখতে পেয়ে যায়। ধরা পড়ার ভয়ে সমস্ত গয়না নিয়ে কাবেরী নদীর জলে ঝাঁপ দিলেন রানী আলমেলেম্মা। রানী মৃত্যুর আগে ওয়াদিয়ার পরিবারকে অভিশাপ দিয়ে যায়। আলমেলেম্মা বলেন, তালাকোট মরুভূমিতে পরিণত হবে, কাবেরীর জলের ঘূর্ণি আসবে মালাঙ্গি পর্যন্ত, মহীশূরের ওয়াদিয়ার বংশে কোনো দিন কোনো বংশধরের জন্ম হবে না। এই অভিশাপ করুণ রূপে বাস্তবায়িত হয়। কাবেরীর তীরবর্তী অংশ ঢেকে যায় বালিতে। বহু বছর ধরে বালি খুঁড়ে বহু মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
মালাঙ্গিতে কাবেরীর জল এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই ভয়ঙ্কর জলস্রোতে বহু গ্রাম ভেসে গিয়েছে। আর চারশো বছর ধরে এই ওয়াদিয়ার বংশে কোনো উত্তরসূরি জন্মায়নি। তবে এই বংশ এগিয়েছে দত্তক নেওয়া পুত্রের উপর ভিত্তি করে। প্রত্যেক রাজা তার ভাগ্নেকে দত্তক নিয়ে সিংহাসনে বসিয়েছেন, আর এইভাবেই চারশো বছর ধরে তারা তাদের বংশধর এগিয়ে নিয়ে গিয়েছেন। এই অভিশাপের পরে ওয়াদিয়াররা মহিশুর প্যালেসে আলমেলেমার একটা সোনার মূর্তি স্থাপন করেন এবং বছরের বিশেষ একটি দিনে সেটাকে খুব ভক্তি ভরে পুজো করেন তারা। এই প্যালেসটি চারশো বছর ধরে বহু ইতিহাস বহন করে চলেছে। গল্প করতে করতে চলুন এসে গেছি আমরা অন্দরমহলে। চারিদিকে তাকালে শুধু সুন্দর সুন্দর সূক্ষ্ম নিখুঁত নকশা। এখন হয়তো প্রযুক্তি অনেক এগিয়েছে, তবে এই যে সুন্দর নিপুণ নিখুঁত নকশা, তা হয়তো এখনকার প্রযুক্তি তৈরি করতে পারবে না। বছরের পর বছর ধরে এত সৌন্দর্য ঐতিহ্য বহন করে চলেছে। মহলটি বাইরে থেকে যেমন সুন্দর, ভিতরটি আরও যেন সুন্দর। এত বছর পরও যেন ঝলমল করে উঠছে। এই দিকটায় রয়েছে ঝাড়বাতি, কি অপূর্ব লাগছে দেখুন। আমার তো চোখই সরছে না এই ঝাড়বাতিগুলো থেকে। আর এগুলি হয়তো ওয়েদিয়ার বংশেরই বংশধর বা তাদেরই পরিবারের সমস্ত কারোর না কারোর ছবি। এগুলো আনুমানিক তিন চারশো বছর পুরনো ছবি, এখনও কেমন ঝলমল করছে দেখুন। এনাদের মধ্যে কেউ ছিলেন রাজরানী বা কেউ ছিলেন এই বংশেরই রাজকন্যা। এই পথটার দুপাশে শুধু এই বংশের উত্তরসূরি বংশধরদের ছবি রাখা হয়েছে। আর এখানে রাখা হয়েছে তাদের ব্যবহৃত সমস্ত সিন্ধুক, ছোট বড় গয়নার বাক্স, আয়না, যেগুলির বেশিরভাগ সোনা রূপো দিয়ে তৈরি। এখানে কি ভীষণ বড় একটা রূপোর আয়না দেখুন, কি সুন্দর নিখুঁত কাজ। রাজারা এখন না থাকলেও বছরের পর বছর তাদের সিংহাসনগুলি সংরক্ষিত করা হয়েছে। জানালা থেকে বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, তাই না? এটা এত অপূর্ব সুন্দর যে আমি চোখ সরাতে পারছি না। আর এটি হচ্ছে মহিশুর প্যালেসের অন্যতম নিদর্শন, সোনার রাজ সিংহাসন। শোনা যায় এটির ওজন নাকি আশি কিলো। আর এগুলি ওনাদেরই সময়ে ব্যবহৃত আয়না, যা এতদিন সুন্দরভাবে নিজের ঐতিহ্য বহন করে চলেছে। আর এখানটাতে রাখা হয়েছে রাজা ওয়েদিয়ারের একটি প্রতিমূর্তি। দূর থেকে এক ঝলক দেখলে মনে হবে যেন অবিকল জলজ্যান্ত একটা মানুষ। কি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, তাই না? এখন আমরা আছি প্যালেসের বাইরের দিকটায়। এখান থেকে প্যালেসের সামনের ভিউটা খুব সুন্দর। এদিকে স্তম্ভগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটা নকশা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এমনকি ছাদের উপরগুলো পর্যন্ত নিখুঁতভাবে নকশা করা হয়েছে। মাঝে পেরিয়ে গেছে বহু বছর, এগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে। দরজাটা দেখলেন কত সুন্দর, কি বিশাল দরজার আকার। এখন আমরা আছি প্যালেসের ঠিক মাঝখানটায়। চারিদিকে শুধু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এদিকে একটা কত সুন্দর আয়না রাখা আছে। উপরে দেখুন কাঠের কাজগুলো কত সুন্দর। এই যে ঝাড়বাতিগুলো, এগুলো একটা সময় জ্বলতো। আমি ভাবছি এগুলো জ্বললে এই মহলটার পরিবেশটা কতই না সুন্দর লাগতো দেখতে। জীবনে বহু ঝাড়বাতি দেখা হয়েছে, তবে এর মাধুর্য সম্পূর্ণ আলাদা। আর এই যে দরজাগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ রূপোর তৈরি। আর এদিকে রয়েছে আরও বিশাল একটা রূপোর দরজা। অন্দরমহলের বেশিরভাগ দরজাগুলোই রূপোর তৈরি। এখন বাজে প্রায় দুটো। আমরা এখন প্যালেস থেকে বেরিয়ে যাচ্ছি। কিছু খাওয়া দাওয়া করব, করে তারপর আমরা এখান থেকে জুয়ের জন্য বেরিয়ে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে।